প্রিয় দর্শক, আজকে আমি এসেছি সরাসরি খলসুন থেকে ঝাড়া মোয়া মাছ নিতে। তো আমার পুরো ভিডিওটি দেখুন, কেমন মোয়া মাছ, কি অবস্থা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খলসুনটা ঝাড়া হলো, একটা খোল চারটা খলসুন ঝেড়ে এখান থেকে মোটামুটি দুই কেজি মাছ পা পেয়েছে। এই মাছটা এতই সুস্বাদু লাগে এবং টাটকা, যার কারণে আমি নিতে খুবই আগ্রহী। তাই আজকে এসেছি সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন খোলসুন থেকে মাছ ঝাড়া হলে সেই মাছটি আমি বাসায় নিয়ে যাব। তো এই মাছগুলো আমাদের এলাকায় প্রতি কেজি নদী থেকে, ছোট নদী থেকে ধরা মাছ বিক্রি হচ্ছে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন মাছগুলো ঝাড়া চলছে। এটা খোলসুন থেকে মাছ ঝাড়া সরাসরি প্রাকৃতিক খাবার খেয়ে এই মাছগুলো বড় হয়েছে, যার কারণে এর পুষ্টিগুণ এবং সুস্বাদু হওয়ার কথা। এটা আল্লাহ প্রদত্ত একটা মাছ। এই মাছটা কোনোভাবে অন্য কোনো ধরনের খাবার খাওয়ানো নাই, যার কারণে এই মাছটা খুবই পুষ্টিকর হবে বলে আমার মনে হয় এবং আমার তরফ থেকে এই মাছটা খুবই পছন্দ। মাছ মারা শেষ, দেখতে পাচ্ছেন এখানে দুই কেজির মতো মাছ হয়েছে।
দেখো বাড়ি ফিরে দাঁড়িয়ে খাইতে পারবে তো, সমস্যা কি?
এখান থেকে এক কেজি নেওয়ার ইচ্ছা আছে, দেখতেছেন মেপে দিবে আর কি যিনি এই মাছটা বিক্রি করছেন।
হেভি মাছ, এই মাছ আর পাওয়া যাবে না ভাই গো। না কেজি দিই সমস্যা নাই, বাদ যাতে বাড়িতে আমার বাড়িতে চাইছে মাছ, অল্প দিতে হোক, খালি নিজে খেলে হোক।
প্রতি কেজি তিনশো টাকা। উনি বলতেছেন সকাল থেকে মোটামুটি এইভাবে আধা ঘন্টা পর পর দুই কেজি করে মাছ পাওয়া যাচ্ছে।
এক ঘন্টা যদি আরো পড়তো যে তিন কেজি উপরে মাছ সমস্যা নেই, আমার এক ঘন্টা ভাই
বেলা সাড়ে দশটা পর্যন্ত মোটামুটি উনি আপনার দশ কেজির মতো, দশ কেজির একটু
মাছ অলরেডি পঁচিশশো টাকা লেস।
ওরে বাবা, এটা আপনি কি শোনেন, সকাল থেকে এখন পঁচিশশো।
কম হবে এই পরিমাণ মাছ তিনি ধরতে পেরেছেন এবং বিক্রি করেছেন। দেখতে পাচ্ছেন মাছগুলো খুবই সুন্দর এবং টাটকা।
আরো পঞ্চাশ গ্রাম মাছ ধরা দিন, পঞ্চাশ।
বাড়ির গেলাম।